গরম পড়তে না পড়তেই শনি মঙ্গলবারে শহরের অলিগলিতে শীতলা পুজোর ধুম। তিনি মা দুর্গার এক অবতার রূপে অবতীর্ণ হন ঠিক এই সময় এই ধরাধামে। শুধু বাংলাতেই নয়, আসমুদ্র হিমাচল এই লৌকিক দেবীর পুজোর চল আছে কিন্তু। সেখানে তিনি গুটি বসন্তের ত্রাণকর্ত্রী, যজ্ঞাগ্নি সম্ভূতা। আর বৌদ্ধতন্ত্রের অত্যন্ত জনপ্রিয় দেবী হারিতির সঙ্গেও মা শীতলার মিল আছে বলে হরপ্রসাদ শাস্ত্রীর মত। উভয়েই কিন্তু শিশুদের রক্ষয়িত্রী। ব্রহ্মা শীতলাকে তার সহচর জরাসুরের সঙ্গে পাঠিয়েছিলেন মর্তে। বৌদ্ধ ধর্মেও জ্বরাসুর এবং শীতলাকে মেনে নেওয়া হয় তাদের রোগ ব্যাধির প্রধান দেবী পর্ণ সর্বরীর সঙ্গী হিসেবে। নেপালেও শীতলা হলেন যক্ষিণী রূপে পূজিতা। সেই সময় শীতলা কিন্তু অনার্য সমাজের দেবী রূপে পরিচিত ছিলেন। শবর জাতিরাই নাকি শীতলার পুজো চালু করেন। পরে সকল সম্প্রদায়ের কাছেই তিনি বসন্ত রোগের দেবী রূপে পূজিতা হন। আসলে বসন্তে পৃথিবী পৃষ্ঠ উত্তপ্ত হতে শুরু করে। ভক্তদের বিশ্বাস এই সময় দেবী নিজে গঙ্গায় স্নান করে নিজে যেমন শীতল হন, তেমনই পৃথিবীর মাটিকেও শীতল করেন। সেই অর্থেই শীতলা। শীতলা কাল্টের কাহিনী অনুসারে তিনি দেবী কাত্যায়ন ঋষির কন্যা কাত্যায়নী। কালকেয় নামক এক অসুর সেই সময় তার অনুচরদের সহায়তায় বিপুল উপদ্রব শুরু করে। তাদের দমন করতেই দেবী কাত্যায়নী রূপ পরিগ্রহ করেন। সেই সময় জ্বরাসুর নামে এক দানব মানব সংসারে এমন এক জ্বর ছড়াতে শুরু করেছিল যা ছিল অনারোগ্য। কাত্যায়নীর সঙ্গী সাথীরা সেই জ্বরে আক্রান্ত হয়। সেই সঙ্গে দেখা দেয় মহামারী রূপে কলেরা বসন্ত রোগও। কাত্যায়নী তার দৈব শক্তি নিয়ে অসুখ নিরাময় করেন, কিন্তু সেই রোগগুলি একেবারে নির্মল হয়নি। তখনই কাত্যায়নী দেবী শীতলার রূপ ধারণ করেন, অর্থাৎ জ্বর প্রশমিত করেন যিনি। পুরাণ ছাড়াও এই দেবী আছেন সহজ সরল লোককথায়, যেমন পাওয়া যায় শীতলা মঙ্গল কাব্যে। 18 শতকের শেষের দিকে বাংলায় কবি মানিকরাম গাঙ্গুলি, দ্বিজ হরিদেব, কবি জগন্নাথ, এমনকি আরও এক শতাব্দী আগে কবি বল্লভ, কৃষ্ণ রামদাস, তারা শীতলা বন্দনা করেছেন শীতলা মঙ্গল কাব্যে, ঠিক মনসামঙ্গল চণ্ডীমঙ্গলের মতো। শীতলা মঙ্গলেও সেই মনসা মঙ্গলের মতো পুরুষতান্ত্রিক সমাজকে ঘোল খাইয়ে একজন প্রান্তিক লোকদেবীর মাহাত্ম্য প্রতিষ্ঠা। দেবতাদের অধিকার থাকবে, কিন্তু মেয়েদের দেবী হবার অধিকার লাভের জন্যই লড়াই চালিয়ে যেতে হয়েছিল যুগে যুগে। শীতলা তাই বুঝি স্বর্গ থেকে মর্তে নেমেছিলেন এলো চুলে মারণ রোগ ছড়িয়ে অনুচর জ্বরাসুরকে নিয়ে। বাংলায় তার পুজো হয় চৈত্র মাসে। বসন্ত ঋতুর নামের সঙ্গেও বসন্ত রোগের সংযোগ কিন্তু, তাই কোথাও কোথাও এই শীতলাকে বসন্ত বুড়িও বলা হয়।
আসলে শাস্ত্রে এই সিজন চেঞ্জের সময় রোগ প্রভৃতির কবলে পড়তে হয় আমাদের। এই সময়টাকেই তাই শাস্ত্রে বলা হয় যমদংষ্ট্রা, অর্থাৎ রোগের কবলে পড়ে মানুষ মৃত্যু মুখে পতিত হয়। শীতলা এদেশে আসেন গাধায় চড়ে, হাতে সম্মার্জনী বা ঝাঁটা হাতে, কলসি হাতে পুজো পেতে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের সপ্তমী এবং অষ্টমী তিথি ছাড়াও এই পুজোর রীতি কিন্তু সারাটা গ্রীষ্ম জুড়ে শনি এবং মঙ্গলবারে। সাহেবদের গবেষণায় কত কত পেপার প্রকাশিত হয়েছে জানেন এই শীতলাকে নিয়ে। প্রাবন্ধিক জহর সরকারের লেখায় পেলাম একটি অপূর্ব তথ্য, ভারতবাসীরা কিভাবে শীতলা পুজো করে গুটি বসন্তের বিভীষিকা থেকে একসময় নিজেদের বাঁচানোর চেষ্টা করত। ব্রিটিশ পর্যবেক্ষকরা তা বিভিন্ন সময় দেখিয়েছেন। 3 শতাব্দী আগে কলকাতার ব্ল্যাক হোল খ্যাত জে জেড হলওয়েল এই দেবীর আরাধনা বিষয়ে বিশেষ পেপার লিখেছেন। 2 শতাব্দী আগে জন মুর তার হিস্ট্রি অফ স্মলপক্স বইতে এই শীতলার কথা উল্লেখ করেছেন। 1 শতাব্দী আগে CH বাক লিখেছেন, শীতলা বা শীতলার সবাই মিলে হলেন এরা 7 বোনের এক গোষ্ঠীর নেত্রী। এই 7 দেবী মহামারী ঘটিয়ে থাকেন এবং তাকে নিয়মিত তুষ্ট করা একসময় ছিল নারী এবং শিশুদের দায়িত্ব। 150 বছর আগে স্কটিশ মিশনারি জন মার্ডক লিখেছিলেন, শীতলা পুজো একেবারে ঘরোয়া অনুষ্ঠান এবং কেবল সন্তানবতী সধবারাই এই পুজো করতে পারেন। আধুনিক ঔষধপত্রের বিস্তারের সঙ্গে সঙ্গে শীতলা এবং তার বোনেদের প্রতিপত্তি হয়তো কমেছে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে গোড়ায় তিনি ছিলেন এক অশুভ শক্তির বিনাশিনী। মার্কিন নৃবিজ্ঞানী রাল্ফ নিকোলাস গত শতকের 70-এর দশকে মেদিনীপুরে দীর্ঘ সময় কাটিয়ে স্থানীয় ধর্মাচারকে খুঁটিয়ে দেখেছেন এবং এ বিষয়ে বেশ কিছু মূল্যবান লেখা লিখেছেন। এমনটি পেলাম প্রাবন্ধিক সাহিত্যিক জহর সরকারের লেখায়। এই চতুর্ভুজা শীতলার হাতে থাকে একটি চামর বা সম্মার্জনী, যা দিয়ে তিনি ধুলোবালি থেকে জীবাণুকে আলাদা করেন। মানে পরিচ্ছন্নতাটাই মূল আর কি, রোগ প্রতিরোধক। মাথায় তার থাকে কুলো বা হাত পাখা, অর্থাৎ কুলোর বাতাস দিয়ে তিনি বিদায় করেন মারণ রোগ ব্যাধিকে। আর একটি জলপূর্ণ কলসি থাকে যার ঠান্ডা জল রোগীকে আরাম দেন তিনি। আর একটি ঔষধের পাত্রও থাকে হাতে, যার মধ্যে সেই মারণ ব্যাধিকে বন্দি করেন। সত্যি সত্যি গুটি বসন্ত বিদায় নিয়েছে, কিন্তু মা শীতলা গাধার পিঠে চড়ে এখনো নিয়মিত আসছেন। দশমহাবিদ্যার অন্যতম ধূমাবতীর হাতে কুলো থাকে, দেখেছেন তো?
মা শীতলা তার মস্তকের অলঙ্কার হিসেবে কুলো ধারণ করেন। আর চন্দ্রকেতুগড় অঞ্চলে প্রাপ্ত খ্রিস্টপূর্বকালের প্রাচীন গঙ্গারিডাই মাতৃমূর্তির অনুষঙ্গেও কিন্তু কুলো পাওয়া গেছে। আসলে কুলো আমাদের সভ্যতার প্রাচীন এবং এক শুভ প্রতীক। কুলো শস্য মাতৃকার দ্যোতনা বহন করে। আর কেন তার বাহন কষ্টসহিষ্ণু এই গর্দভ যে সহজে থকে যায় না? প্রাচীনকালে নাকি কবিরাজি চিকিৎসায় গাধার দুধ দিয়ে বসন্ত রোগের প্রতিষেধক বানানো হতো। তাই মা শীতলার বাহন ঘটনাচক্রে এই গর্দভ। মানব শরীরে বসন্ত রোগের ইমিউনিটি ঘটায়। এমনকি বসন্ত হওয়ার পরেও গাধার দুধে নাকি রোগ জ্বালা প্রশমিত হতো একসময়। আজকে তাই এই শীতলা বৃত্তান্ত রইল। আর দুর্গার এই ছোট্ট কাঠের মূর্তিটি কোভিডের সময় কিনেছিলাম ফেসবুক দেখে একজন গ্রামের শিল্পীর কাছ থেকে। আপনাদের যদি ভালো লাগে জানাবেন, তার নাম ফোন নাম্বার আপনাদের জানাতে পারি। অত্যন্ত সস্তা কিন্তু নিখুঁত এই হাতের কাজ মা দুর্গা, কারণ শীতলা হলেন মা দুর্গার এক অবতার।